পোকা পোকা ঢুকবো।
হ্যাঁ, এত সুন্দর বাসা কিন্তু নিউ ইয়র্কে আমি দেখি নাই, মানে সিটির মধ্যে দেখি নাই, মানে আপনার লং আইল্যান্ডে দেখছি।
হ্যাঁ। হ্যাঁ।
দেখো, আমাদের বাসার সামনে কোনো বাড়ি হবে না কখনো।
না না, আর কখনো হবে না।
এই যে এটা মেইন এন্ট্রান্স, বুঝছো?
এই যে দেখো, এখানে দম দিতে
এইটা মেইন এন্ট্রান্স।
হ্যাঁ,
পারবা।
হ্যাঁ।
ভাবির বাসা এটা, আমরা আসছি বেড়াইতে। হচ্ছে নাইম ভাইয়া, নাইম ভাইয়া হচ্ছে বাপ্পিদের পাড়াতো বড় ভাই।
পাড়াতে বড় ভাই, রাইট।
বিশাল ব্যাপার, পাড়াতো বড় ভাইয়ের একটা কিন্তু অন্যরকম ব্যাপার থাকে।
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই, হ্যাঁ, আমরা একসাথে বড় হয়েছি না, আমাদের
রাইট।
একই এলাকা, রাস্তার এই পার ওই পার, এদিক সেদিক।
একদম একই এলাকা, মানে দুই তিনটা বাসা এদিক ওদিক আর কি, তাই না?
তোমাদের বাসা মানে শিল্পীদের বাসার
ঠিক শিল্পীদের
হ্যাঁ হ্যাঁ,
সামনাসামনি, রাইট?
বাসা অপোজিট এখানে।
উজ্জ্বল।
অপোজিটটা ভাবি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমাদের বাসার দিকে অনেক ডেভেলপ করছে দেখলাম, অনেক ডেভেলপ করছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পুকুর ছিল আমাদের বাসার সামনেই একটা।
কি ছিল আপনাদের বাসার সামনে? পুকুর ছিল? আপনি কোন আমলের কথা বলতেছেন?
ইন্দিরা।
ইন্দিরা রোডে পুকুর বলতেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি চিন্তা করতে পারো, তখন আরবের
অনেক আগে
ইন্দিরা রোডে পুকুর মানে কত
লোকেরা মদ খাইতো জল খাইতো।
ইন্দিরা পুকুর, আমি তো অবাক হয়ে গেছি।
সাল?
পান্থপথটা আসলে একটা ক্যানেল ছিল, তাই না?
ক্যানেল ছিল, রাইট। হ্যাঁ
তোমার শ্বশুর বাসার সামনে
তার সাথে কিন্তু অনেক ডিপ ছিল।
হ্যাঁ হ্যাঁ, পান্থপথটা তো ভাইয়া
মনে হয় বাঁশের গাছ আছে না? বাঁশ ঝাড় আছে,
হ্যাঁ
হয়েছে ক্যানেলের উপরে,
রাইট?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু
আমাকে নাইম বলছে যে
হ্যাঁ,
বাঁশঝাড়ওয়ালা বাসা।
বাঁশ ঝাড়ালা বাসা, রাইট?
হ্যাঁ, ওখানে রিক্সাওয়ালারাও বললে চিনে বাঁশঝাড়ওয়ালা বাসা।
আমাকে হ্যাঁ হ্যাঁ, বাঁশ ঝাড়ালা বাসা, রাইট।
এই বাঁশঝাড় বাপ্পির লাগানো,
বাজার
হ্যাঁ, তারপরে ইয়ে কি বলে, উজ্জ্বল শ্যামলদের বাসার কাছে একদম তোমাদের বাসাটা ওইখানে বেশি।
বাপ্পির লাগানো বাঁশঝাড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অপোজিট, মানে এই পাশটা আর ওই পাশটা।
ভাবির হচ্ছে একদম ব্র্যান্ড নিউ বাসা, কাস্টম মেড হাউস, একদম হার্ট অফ কুইন্সে।
একদম ফ্রম the ground একদম।
হ্যাঁ, একদম সিটির মাঝখানে, but it doesn't look like the Queens Village.
হ্যাঁ, এটা হলো Queens Village. আসো।
আপনার কিচেনটা অনেক সুন্দর।
তাই
কিচেন
হ্যাঁ,
এটা হলো আমাদের আরেকটা বাথরুম,
বাথরুমটা সুন্দর,
এটা হচ্ছে আপনার common bathroom, right?
Common common bathroom.
ভাবির ডিজাইন করা আবার।
এগুলো সব আমাদের ডিজাইন করা। আচ্ছা, এটা হলো আমার ছেলের।
ছেলে, হাই, নাইস।
আচ্ছা, এটা হলো,
এটা হলো ভাবিদের।
হ্যাঁ,
এটা হচ্ছে ভাবি বেডরুম। বাট অ্যাপারেন্টলি এটা তিনটা ফ্লোর, রাইট?
হুম, হ্যাঁ হ্যাঁ, তিনটা ফ্লোর, রাইট।
বেসমেন্ট, দোতলা এবং এটা তিনটা ফ্লোর করেছেন আপনারা, রাইট? অনেক মানে জেনারেস সাইজ অফ মানে রুম আর কি, বেডরুম।
হুম, রাইট।
Nice, beautiful.
আপনার বেসমেন্টে আপনি পার্টি সেন্টার করছেন,
Party centre, right.
কারণ এইখানে আপনার বড় করে পার্টি করার জন্য জায়গা বাসার মধ্যে থাকাটা একটা luxury.
হুম হুম, একদম, kind of, yes.
Party room,
হুম। এটা তোমার ভাইয়ার অফিস না এখানে অফিস করে?
অফিস, এখানে আরেকটা মানে লিভিং রুমের মতন, অ্যান্ড then guest আসলে থাকার জন্য জায়গা আছে।
হ্যাঁ, এখানে। হ্যাঁ,
ফুল ফার্নিশ, সুন্দর করা একদম। ও এখানেও, ও আমরা তো ইজিলি থাকতে পারতাম আসলেই তো।
ও এখানে একটা রুম। হ্যাঁ, তোমার ভাইয়া তো এই জন্য বলছে যে এখানে একটা রুম আছে।
হ্যাঁ, অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
হুম। আমরা তো একদম ফ্রম the scratch করছি তো, তো যার জন্য হলো আমরা আমাদের মতো একদম নিজের মতো করে করছি, রাইট, যাতে আমাদের কোনো সমস্যা না হয়, গেস্ট আসলে থাকতে পারে, মানে কোনো ইয়ে না।
হ্যাঁ হ্যাঁ, নিজেদের আইডিয়া মতো একদম যেরকম দরকার সেরকম করতে পারছেন।
আর সেকেন্ড ফ্লোরে টেনেন্ট থাকে, second floor.
সেকেন্ড ফ্লোরে টেনেন্ট দিয়ে রাখছেন, and that has a separate entrance.
হ্যাঁ, সেন্ট্রাল, Right.
Nice. বেসমেন্টে আপনার লন্ড্রিটা সেট করছে, অ্যান্ড then এইখানে অ্যানাদার কমন একটা বাথরুম আছে।
হ্যাঁ, রাইট, একটা বাথরুম, হ্যাঁ, রাইট,
নাইস। অ্যান্ড then আপনার এই মেইন ফ্লোরে কিচেনের সাথে একটা আলাদা একটা গেস্ট রুম আছে।
গেস্ট রুম, হ্যাঁ আছে গেস্ট রুম। হুম,
মানে আপনার মেইন ফ্লোরে তিনটা বেডরুম, রাইট?
তিনটা বেডরুম, রাইট।
নাইস। আজকে স্পেশাল চা খাবো। স্পেশাল চা হচ্ছে নাইম ভাই চা বানাবে। নাইম ভাইয়ের হাতের স্পেশাল চা খাবো, বিশাল ব্যাপার। এখন নাইম ভাইয়ের এই চা কিন্তু ভিডিও করতে হবে।
জি।
পানির মধ্যে চা পাতা দিয়ে দিছে কি? জাস্ট পানি বলক আসছে আর চা পাতা দিয়ে দিলেন।
হ্যাঁ, চা পাতা দিয়ে দিলাম, কারণ বলক না আসার চা পাতা দেওয়া যায় না।
আপনি কি স্পেশাল চা ইউজ করেন?
না, এটা আসলে এখানকার রেগুলার।
এটা কিসের?
হ্যাঁ, আমার
রেগুলার কোনো ব্র্যান্ড?
টি আসাম এটা টি না না, টি আসাম,
হ্যাঁ, তাজা তাজা ব্র্যান্ড মনে হয় না। ও টি আসাম, ও টি আসাম।
কি? টি আসাম।
টি আসাম।
টি আসাম, আচ্ছা, কারণ যারা দেখে তারা আবার জানতে চায়।
ও তাই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো রান্না এক্সপার্ট। চায়ের মেন মজা হওয়ার রেসিপি কি সেটা হচ্ছে, আমার মনে হয় তুমি লিকারটা একটু জাল দিতে হয়, রাইট?
You're right.
আর দুধটা যদি ঘন হয়,
এক্স্যাক্টলি, একদম আপনি একদম রাইট জিনিসটা ধরছেন, কারণ চা পাতার যে চায়ের একটা ফ্লেভার আছে সেটা ওই চায়ের মধ্যে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর তুমি মিক্স করে দাও। যে বাংলাদেশের হোটেলের চাগুলো কীভাবে বানায়, লিকার ফুটতে থাকে, লিকার তোমার দিয়ে এখান থেকে একটু দুধ দিয়ে দেয়, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা একসাথে।
কি মজা লাগে চাগুলো, রাইট?
হ্যাঁ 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 হ্যাঁ, আলাদা আলাদা, দুধটা
লিকারটা তো অনেকক্ষণ জাল দিতে থাকে, আপনি যেটা বলছেন
রাইট, অনেকক্ষণ ধরে ওরা জাল দেয়, রাইট
ঘন থাকবে, লিকারটা অনেক।
জাল
রাইট
রাইট।
দিতেই থাকে।
রাইট রাইট।
নাইমের চা তোমার বাসায় গেস্ট আসলে নাইম ছাড়া, মানে সবাই নাইমের চা পছন্দ করে। আমি কিন্তু চা বানাই না, বুঝছো?
আচ্ছা, তো আমরা আজকে স্পেশাল চা খাচ্ছি নাইম ভাই।
চা ওই বানায়। স্পেশাল চা খাবা, দেখো কেমন লাগে।
আমি জানি না অত যত মজা বলতেছে অত মজা হবে কিনা, আমি শিওর না।
আলহামদুলিল্লাহ। আমি তো চায়ের পাবলিক, বাপ্পি চায়ের পাবলিক না, বাট আমি চায়ের মজা বলতে পারবো, বাপ্পিও বলতে পারবে।
তাই তুমি তো চা বানাও, ভালোই বানাও মনে হয়।
আমি?
হ্যাঁ, ও চা ভালো খায় না, আমরা যখন গেলাম খেয়াল আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো মিষ্টিও বানাইছিল, মিষ্টি বানাইছিল না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, মিষ্টি বানাইছিল, মিষ্টি, তারপর ইলিশ মাছ, কি কি জানি করে খাওয়াইছিল। অনেক অনেক মজার মজার খাওয়া খাইছি।
মনে নাই, আমার মনে নেই।
তো মিষ্টিটার কথা মনে, ইনশাল্লাহ যাব।
আবার আসেন।
আমি তো দুইবার চা খেলাম, তুমি প্রথম গিয়ে একবার চা খাওয়াইছো, কারণ আমি বলছি তুমি রাঁধুনি চা খাওয়া আগে।
হুম হুম।
সাফরানের চা, সাফরান দেওয়া চা,
হ্যাঁ,
ও, সাফরান দেওয়া চা ছিল, রাইট, এখন মনে হয়েছে, রাইট, সাফরান দেওয়া।
রাইট? সাফরান দেওয়া চা।
তারপরে আসার আগে আবার চা খাওয়াইছো।
হুম।
রাইট রাইট। মিল্কটা দিব কিন্তু
আপনি মিল্ক দিবেন, এটা আপনি কার্নেশন মিল্ক দিবেন, ইভাপোরেটেড যেটা কার্নেশন ব্র্যান্ডের।
কার্নেশন মিল্ক দেবো, রাইট রাইট। কিন্তু আমি যখন মিল্ক দিব তারপর আমি আর জাল দেব না,
জাল দিবেন না। ও ওকে।
মিল্কের পরে আর কোনো জাল নাই।
আপনি মানে চা যতটুকু জাল দেওয়ার পানিতে একদম বলক আনে ভালো করে ওটা সেদ্ধ করছেন, এখন জাস্ট মিল্কটা মিশিয়ে দিবেন।
জাস্ট মিল্ক মিশায় সার্ভ।
নাইস, ইজি এবং মজার। ও
দেখি চায়ের রং কেমন হলো।
সো মিল্কটা ততখানি মিলাইতে হবে যেরকম আর কি কালারটা পারফেক্ট, কালারটা পারফেক্ট হয় যেন।
হ্যাঁ, যেটা আপনি কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারটা যাতে পারফেক্ট হয়। কালার কেমন লাগছে লাইটের মধ্যে মনে হয় বেশি লাগতেছে, আমি দেখি একটু আর একটু মিল্ক দিতে হবে, রাইট?
আর একটু লাগবে। পারফেক্ট।
ব্যাস।
আর কি লাগে ভাইয়ার, পুরো একদম ভিআইপি।
নাইমের চা।
তবে আমি আরেকটা ছোট্ট একটা ট্রিক করি চাটা গরম রাখার জন্য।
আচ্ছা,
সেটা হচ্ছে চাটা যখন ফুটতে থাকে আমি একটু চিনি দিয়ে দিই। একটু চিনি যখন তুমি দিয়ে দিবে ওটা দেখবে অনেকক্ষণ গরম থাকে চা।
ও, চিনি দিলে গরম থাকে।
গরম থাকে সুগার আর ইয়াটাতে, হ্যাঁ সুগার ওটাকে ই করে রাখে, জমায় রাখে।
রাইট রাইট,
চিনি।
এই জিনিসটা তো আমি জানতাম না, এটা অনেক মানুষের হেল্প হবে যে অনেকক্ষণ গরম রাখার এই জিনিসটা জানতাম না।
একটুখানি চিনি দিলে এটা গরম থাকে চাটা, রাইট?
চাটা অনেকক্ষণ গরম।
কালারটা সুন্দর হয়েছে, thank you.
Perfect.
এই যে চিনি নাও বাপি।
চিনি নিবে না আমি জানি।
আমি চিনি খাই না, আগে দেখে না।
ও খায় না না
এটা সেলিনার চা,
পারফেক্ট, চিনি না।
সেলিনা চা,
সেলিনা খুশি।
দেখো কিরকম
হ্যাঁ, ভাইয়া চা রিভিউ দিতে হবে।
তুমি সুগার নাও না কিন্তু।
পারফেক্ট, অসাধারণ।
কিরকম ফ্লেভার।
আমি একটু চিনি নিব, লিটল বিট,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুগার না নিলে মজা লাগবে না চিনি।
কারণ এটা সুগার একদম নাই।
খাইতে হয়।
অনেকদিন পরে কাপ পিরিসে চা খাইতেছি,
সাধারণত ফোম কাপে আর ইসে কাপে।
রিয়েল কাপ পিরিসে, নাহলে পেপার কাপে নাহলে ফোম কাপে চা খাওয়া হয়।
নাইম না এইভাবে চা দিতে, নাইম এইভাবে চা দিতে পছন্দ করে জানো।
আমি তো বলি সেলিনা, মানুষ কিন্তু চোখ দিয়ে খায়, মুখ দিয়ে খায় না।
রাইট,
ও কিন্তু ওই যে
প্রেজেন্টেশন সুন্দর হলে
this
ওই ফোমের কাপটা পছন্দ
মানুষের খাওয়া এমনি মজা লাগে।
ভেরি ইম্পর্টেন্ট.
করে না, এইভাবে
হ্যাঁ।
এই কথাটা আসলেই সত্যি। কিরকম হয়েছে চা?
পছন্দ করে।
অনেক মজা, অনেক মজা। মানে খুবই ইজি রেসিপি, মানুষজন খুব পছন্দ করবে।
এটা কি মানে নাইম বাইরে ফুলাইতেছ না সত্যি সত্যিকারে?
নো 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 নো, উনি আমার টাইপের রেসিপি দিছে। এই যে বলে না রান্না তো সহজই হওয়া উচিত, তাই না? ওরকম, রাইট নাইম ভাই?
মানে এই নাইম ভাই হলো রান্না তো সহজই হওয়া উচিত।
একদম পারফেক্ট।